সুপ্রভাত। এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি খবর দেওয়ার জন্যই খুব সকালে এই ভিডিওটা করতে বসা। রাজ্যের অসংখ্য প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের এই মুহূর্তে একমাত্র ধ্যান জ্ঞান যেটি, সেটি হলো যে তাদেরকে TET পরীক্ষা দিতে হবে কিনা। আর ঠিক তার পাশাপাশি এ রাজ্যের অসংখ্য সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের এই মুহূর্তের সবচেয়ে বড় যে আগ্রহটি সেটি হলো এই যে সুপ্রিম কোর্ট কবে তাদের ডিএ সংক্রান্ত মামলার রায় ঘোষণা করবে। এবং এই দুটি বিষয় নিয়েই কিন্তু এই মুহূর্তের ভিডিও। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খবরটা সকল প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক এবং তার পাশাপাশি সকল সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন, কারণ আজকের দিনটা কিন্তু শিক্ষক দের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিন হতে পারে এবং আগামী কয়েকদিনের মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীরা হয়তো একটি খুব খুশির খবর পেতে চলেছে। তো কি কি রয়েছে সেই দুটি খবর চলুন একবার দেখে নিই। প্রথমেই যেটা বলবো সেটা হলো আজকের দিনটা, অর্থাৎ আজকের এই তেরোই অক্টোবর দিনটা এ রাজ্যের প্রাথমিক যারা শিক্ষক রয়েছে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কেন হতে চলেছে, চলুন সেটা একবার দেখে নিই। খবরটা প্রকাশিত হয়েছে গতকাল অর্থাৎ বারোই অক্টোবর রাতে। আগামীকালই সুপ্রিম কোর্টে উঠছে মামলা, TET মামলায় বড়সড় রদবদলের সম্ভাবনা, স্বস্তি পাবেন হাজার হাজার শিক্ষক। ঠিক এইরকমই খবরটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো দেখে নিই চলুন বিস্তারিত খবর কি রয়েছে। আগামীকাল তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ ভারতের সুপ্রিম কোর্টে শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে। এই মামলার রায়ের উপর নির্ভর করছে হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ। এর আগে ত্রিপুরা হাইকোর্টের একটি রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছে এবং এর ফলে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশের TET বাধ্যতামূলক সংক্রান্ত রায়ে বড়সড় পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হয়েছে। মামলার প্রেক্ষাপট কি? এই মামলার সূত্রপাত ত্রিপুরা সরকারের একটি নির্দেশিকাকে কেন্দ্র করে। দু হাজার একুশ সালের তিরিশে সেপ্টেম্বর সমগ্র শিক্ষা মিশন ত্রিপুরা একটি বিজ্ঞপ্তি জারি করে জানায় যে যে সমস্ত শিক্ষক এখনও TET পাস করেননি তাদের প্রত্যেককে TET পাস করতে হবে। এই নির্দেশিকার ফলে দু হাজার চার থেকে দু হাজার দশ সালের মধ্যে নিযুক্ত বহু শিক্ষকের চাকরি অনিশ্চিত হয়ে পড়ে, কারণ তাদের নিয়োগের সময় TET বাধ্যতামূলক ছিল না।
এরপরেই ক্ষতিগ্রস্ত শিক্ষকরা ত্রিপুরা হাইকোর্টের দ্বারস্থ হন। দীর্ঘদিন শুনানির পর দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটি ঐতিহাসিক রায় দেয়। ত্রিপুরা হাইকোর্ট তার রায়ে জানায় যে যে সমস্ত শিক্ষক দু এক থেকে দু হাজার এগারো সালের মধ্যে নিযুক্ত হয়েছেন তাদের জন্য TET বাধ্যতামূলক নয়। আদালত তার পর্যবেক্ষণে জানায় যে দু হাজার এক সালের এনসিটিই রেগুলেশনে টেটের কোনো উল্লেখ ছিল না। দু হাজার দশ সালের পর থেকে আরটিই অর্থাৎ রাইট টু এডুকেশন আইন কার্যকর হওয়ার পর TET বাধ্যতামূলক করা হয়। হাইকোর্ট আরও জানায় যে যে সমস্ত শিক্ষক দীর্ঘদিন ধরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই নতুন নিয়ম কার্যকর করা যুক্তিসঙ্গত নয়। আদালত রাজ্য সরকারকে নির্দেশ দেয় এই সমস্ত শিক্ষকদের চাকরি সুনিশ্চিত করতে এবং তাদের সমস্ত বকেয়া সুযোগ সুবিধা প্রদান করতে। এর পরের ঘটনা সুপ্রিম কোর্টে। ত্রিপুরা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি স্পেশাল লিভ পিটিশন বা এসএলপি দায়ের করে। আজ অর্থাৎ তেরোই অক্টোবর বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিয়ার বেঞ্চে এই মামলার শুনানি হবে। এর আগে এই বেঞ্চই কিন্তু পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে TET বাধ্যতামূলক সংক্রান্ত রায় দিয়েছিল। তাই আজকের শুনানি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, একথা বলাই বাহুল্য। যদি সুপ্রিম কোর্ট ত্রিপুরা হাইকোর্টের রায় বহাল রাখে তাহলে দেশ জুড়ে হাজার হাজার শিক্ষক যারা TET পাশ না করেও দীর্ঘদিন ধরে চাকরি করছেন তারা স্বস্তি পাবেন। অন্যদিকে যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় খারিজ করে দেয় তাহলে এই সমস্ত শিক্ষকদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। তাহলে প্রাথমিক শিক্ষকদের ভবিষ্যৎ কি? এই মুহূর্তে সমস্ত শিক্ষক সংগঠন এবং শিক্ষামহল সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছে। তাদের আশা সুপ্রিম কোর্ট মানবিকতার খাতিরে এবং দীর্ঘদিন ধরে চাকরি করা শিক্ষকদের অভিজ্ঞতার কথা মাথায় রেখে একটি সঠিক সিদ্ধান্ত নেবে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্যও একটি গুরুত্বপূর্ণ দিশা দেখাতে পারে, কারণ এই একই রকম পরিস্থিতিতে কিন্তু এ রাজ্যেও বহু শিক্ষক রয়েছেন। আজকের শুনানি নিয়ে বিশেষজ্ঞরা কি বলছে? আইন বিশেষজ্ঞদের মতে যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখে তাহলে ভবিষ্যতে শিক্ষকদের জন্য TET mandatory নির্দেশে পরিবর্তন আসতে পারে। এতে পুরনো নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের চাকরি রক্ষিত হবে, কিন্তু ভবিষ্যতের জন্য কেন্দ্রীয় নীতিতে স্পষ্টতা আসবে। অন্যদিকে যদি রায় হাইকোর্টের বিপক্ষে যায় তাহলে অনেক শিক্ষককে হয়তো নতুন করে TET দিতে হবে, না হলে চাকরি হারানোর সম্ভাবনা তৈরি হবে। এটা শিক্ষা ব্যবস্থায় বড় ধরনের প্রশাসনিক পরিবর্তন ডেকে আনতে পারে।
এর সাথে সাথে আমি বলেছিলাম যে আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো এ রাজ্যের যারা সরকারি কর্মচারীরা রয়েছেন তারা হয়তো একটি খুশির খবর পেতে চলেছেন এবং সেটা তাদের ডিএ মামলা সংক্রান্ত। কি সেই খুশির খবর, চলুন এবার সেটাও দেখে নেওয়া যাক। ডিএ মামলার রায় নিয়ে বড় আপডেট। দীপাবলির আগে কি আসছে বহু প্রতীক্ষিত ডিএ সংক্রান্ত রায়? এইরকমই একটি খবর কিন্তু এই মুহূর্তে উঠে এসছে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। সুপ্রিম কোর্টে বিচারাধীন মহার্ঘ ভাতা মামলার রায় খুব শীঘ্রই ঘোষণা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত খবর অনুযায়ী দীপাবলির ছুটির আগেই এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করতে পারে দেশের সর্বোচ্চ আদালত। মামলার সর্বশেষ পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে? সুপ্রিম কোর্ট সূত্রের খবর, ডিএ মামলার রায় ঘোষণার প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। জানা গিয়েছে যে দীপাবলির ছুটির জন্য বিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত আদালত বন্ধ থাকবে, তাই তার আগেই এই মামলার রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা প্রবল। বিচারপতিরা মামলার সমস্ত পক্ষের লিখিত বক্তব্য এবং তথ্য প্রমাণ খতিয়ে দেখার কাজ প্রায় শেষ করে এনেছেন বলে জানা গিয়েছে। এর আগে রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠন উভয় পক্ষই তাদের নিজ নিজ যুক্তি এবং দাবির সপক্ষে লিখিত তথ্য জমা দিয়েছে। দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ এখন চূড়ান্ত রায় লেখার কাজ করছে। আদালতের অভ্যন্তরীণ সূত্রে খবর, বিচারপতিরা এই বিষয়ে আর দেরি করতে চান না এবং যত তাড়াতাড়ি সম্ভব রায় ঘোষণা করতে চান। ফলে খুব শীঘ্রই হয়তো রাজ্য সরকারি কর্মচারীরা একটি ভালো খবর পাবেন। তবে রাজ্য সরকারও কিন্তু বসে নেই। আমরা জানি যে রাজ্য সরকার কিন্তু কর্মচারীদের ডিএ দিতে চায় না। এই মামলার রায় রাজ্য সরকারের বিপক্ষে গেলে সরকারের ওপর বিপুল আর্থিক বোঝা চাপতে পারে। সেই কারণে নবান্ন অভ্যন্তরীণভাবে প্রস্তুতি শুরু করছে বলে খবর। যদি আদালত বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেয়, তবে সেই বিপুল অর্থ কোথা থেকে আসবে তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই তাদের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত থাকছে। আপাতত খবর এইটুকুনি। আশা করব এই দুটি খবর অবশ্যই আপনাদের চিন্তার বেশ খানিকটা লাঘব করতে পেরেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই খবরটা সবার সাথে শেয়ার করে নেবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অবশ্যই উৎসাহ প্রদান করবে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।